ইসলামী শরিয়ায় মুরতাদের শাস্তি কেন মৃত্যুদণ্ড দেওয়া হলো, এটা হচ্ছে নাস্তিকদের প্রশ্ন। তো এটা খুব সংক্ষেপভাবে আমি এক কথায় সেটাকে খণ্ডন করতেছি। তো ইসলামী শরিয়া অনুযায়ী মুরতাদ বলা হয় যদি কেউ সে নিজ ধর্মের সাথে গাদ্দারি করে তাহলে তাকে মুরতাদ বলা হয়। সুতরাং এখন শুধুমাত্র এটা ইসলামী শরিয়ায় না, গোটা বিশ্বে আপনার রাষ্ট্রদ্রোহী বা যারা রাষ্ট্রের রাষ্ট্রের সাথে বেইমানি করে তাদের শাস্তি কিন্তু মৃত্যুদণ্ডই হয়। সুতরাং ইসলামে যে গাদ্দারের মৃত্যুদণ্ড বা মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড রেখেছে, এটা কোনো যৌক্তিকের বাহিরে নয়। কারণ গোটা বিশ্বে এই মুসলিম গোটা বিশ্বে বিদ্রোহী কিংবা রাষ্ট্রদ্রোহীর শাস্তি একমাত্র মৃত্যুদণ্ড হয়ে থাকে। সুতরাং যদি আপনি ইসলামের বিধানকে প্রশ্নবিদ্ধ করতে চান তাহলে আগে গোটা রাষ্ট্রের, গোটা বিশ্বের যে রাষ্ট্রদ্রোহী যে হত্যাকাণ্ড আছে, রাষ্ট্রদ্রোহী যে শাস্তি আছে, ওইটার বিরোধিতা আপনি আগে করুন।